jashore এ পাওয়া যাচ্ছে এই প্রথম পাকিস্তানের ঐতিহ্যবাহী খাবার hariyali chicken ও malai chicken. সাথে থাকছে হাতের জাদুতে তৈরি দুই পিস বড় সাইজের রুমাল রুটি। আর এই আয়োজন jashore এর কোথায় এবং দাম কেমন আজকের ভিডিওতে সেটাই জানানোর চেষ্টা করছি।
আপনাদেরকে অবাক করে দিতেই jashore এ এই প্রথম চালু করা হলো hariyali chicken এবং malai chicken. jashore এর ফুড কোর্টের নগরী তো প্যারিস রোড, কিন্তু একটু হাই কোয়ালিটির এবং ব্যতিক্রমধর্মী খাবার টেস্ট করতে হলে আপনাকে আসতে হবে jashore Mujib সড়ক ইজি শোরুমের বিপরীতে। আমার হাতে এটা দেখছেন, এটা হচ্ছে hariyali chicken আর রুমাল রুটি, আর এটা হচ্ছে malai chicken, সাথে সস, সাথে সালাদ, আর সাথে থাকছে দুইটা রুমাল রুটি।
শাহি তাওয়া চিকেনের নাম তো অনেকেই শুনেছেন, কিন্তু ব্যতিক্রম ধর্মী আয়োজন hariyali chicken এবং malai chicken, যেগুলো এর আগে পাকিস্তান এবং ভারতে ঐতিহ্যবাহী খাবার হিসেবে বেশ সমাদৃত ছিল। আজকের ভিডিও জুড়ে থাকছে এই ঐতিহ্যবাহী hariyali chicken এবং malai chicken তৈরি করার সম্পূর্ণ প্রসেস। আমাদের jashore এর বুকে একদম স্বাস্থ্যসম্মত পরিবেশে নিজেরাই তৈরি করছে এই hariyali chicken এবং malai chicken. জানলে অবাক হবেন, এটাতে কোনো প্রকার তেল ব্যবহার করা হয় না। প্রথমে গরম কড়াইতে বাটার ছেড়ে দেওয়া হয় আর তার ভিতরেই দেওয়া হয় পিস পিস করা মাংস। একটু ভেজে নেওয়া হয় এই মিশ্রণটি। বাটারের স্মেলটা নাকে আসলে আপনিও ভোজন রসিক হতে বাধ্য। ঘ্রাণে অর্ধভোজন এ সময় বোঝা যায়। এরপর মাখন, ক্রিম আর হালকা মশলার ঝলক মিলেই একটা দারুণ মাউথ মেল্টিং ফিল দেয়, যেগুলো চিকেনের স্বাদকে আরো দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি করে। আর এই উপকরণের ভিতরেই দিয়ে দেওয়া হয় সেই মাংস। এরপরই তৈরি করা হয় হাতের জাদুতে সেই রুমাল রুটি, যেটা তৈরি করা হয় শুধুমাত্র হাতের উপর ঘুরিয়েই। মাঝে মাঝে এটি শূন্যে ভাসিয়ে আবার নিজেই ক্যাচ ধরা হচ্ছে। এই শিল্পটি দেখলে সত্যিই অবাক হতে হয়। অর্ডার দেওয়া মাত্রই গরম গরম রুটি তৈরি করা হয় এখানে। এই রুটি দেখতে যেমনটা সুন্দর, সফট এবং স্বাদে অতুলনীয়। সাধারণ রুটির থেকে একদমই ব্যতিক্রম ধর্মী। ফাইনালি সবকিছু প্রস্তুত করে এবার প্ল্যাটার সাজানো। আর এক এক প্ল্যাটারে কি কি থাকছে এবং দাম কেমন, চলুন সেটা শুনে আসা যাক।
এখানে টোটাল দুইটা প্ল্যাটার, একটা প্ল্যাটারে থাকছে hariyali chicken আর সস, সাথে থাকছে পেঁয়াজ বা সালাদ, আর সাথে থাকছে দুইটা রুমাল রুটি। আর এটার দাম ধরা হয়েছে মাত্র 130 টাকা। এবং সাথে পেয়ে যাচ্ছেন আরও একটা প্ল্যাটার, আর এটা হচ্ছে malai chicken, সাথে সস, সাথে সালাদ, আর সাথে থাকছে দুইটা রুমাল রুটি। আর আপনারা এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। আর এটার স্বাদ গ্রহণ করতে হলে আসতে হবে jashore এর সকলের সুপরিচিত সেই নান্দনিক স্ট্রিট লাইটের শহর আমাদের jashore এর মুজিব সড়কে।
hariyali chicken সবুজ মশলা, ধনেপাতা আর পুদিনার ফ্রেশ অ্যারোমা। প্রতিটি কামড়ে মনে হবে যেন মুখ ভরে সতেজতা ঢুকে যাচ্ছে। চিকেনটা নরম আর জুসি, আর স্পাইসের ব্যালেন্সটা একদমই পারফেক্ট। আর malai chicken, এটার ক্রিমি স্মুথনেসটা তো একদমই আলাদা। প্রথম কামড়েই বুঝবেন মাখন, ক্রিম আর হালকা মশলার ঝলক মিলেই একটা দারুণ মাউথ মেল্টিং ফিল দেয়। যারা স্পাইসি কম খেতে চান তাদের জন্য তো একদম স্বপ্নের আইটেম। দোকানের সার্ভিসও অসাধারণ, হাসি খুশি স্টাফ, পরিপাটি পরিবেশন আর সময় মতো সার্ভ করা, সব মিলে একদম 10-এ 10 অভিজ্ঞতা।
ভাই, আমার অডিয়েন্সদের জন্য কি কোনো অফার থাকছে কিনা?
জি ভাই, আপনার অডিয়েন্সের জন্য যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 5 দিনের জন্য ডিসকাউন্ট আছে 10%।
আচ্ছা, ও আচ্ছা, তো না আমার এই ভিডিওটি দেখে যারা আসবেন, অর্থাৎ আজ থেকে 5 দিন পর্যন্ত পাবেন আপনারা 10% ডিসকাউন্ট গাইজ। তো এই সুযোগ মিস না করতে আজই চলে আসুন jashore Mujib সড়কের ইজি শোরুমের বিপরীতে পাকিস্তানি শাহী চিকেন ফুড কোর্টে।